আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হাটের শেষের দিকে সিঙ্গেল বডি ডবল বডির গরুর ভরপুর আমদানি। চৌগাছার গরুর হাটে মাংস ধরানোর গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে হাটের শেষ সময়ে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। এইদিকে একটা দরদাম করতেছে, বেচা বিক্রি করতেছে নওগাঁর পার্টি। ভাই কত দিলেন?
হয়নি হয়নি, এখনো হয়নি।
এখনো হয়নি। চাই কত?
চাই হলো 70,
আপনারা কত দিছেন?
আমরা 60,
60। কয় দাঁতের গরু?
6 দাম
6 দাঁত। শুনলেন দর্শক, এই যে গরুটা 6 দাঁতের গরু, 60,000 টাকা দাম দিচ্ছে, চাই 70। আচ্ছা, তো কত হলে মূলত নেওয়া যায়?
60 61-র মধ্যে হলে।
60 61। কয়টা কিনলেন আজকে?
আজকে আমরা কিনছি 7টা
60টা। কিনবেন কয়টা মোট?
8টা মতো।
8টা মতন, মানে আর একটা কিনবেন তাই তো? তো নওগাঁ থেকে আসছেন তো, নিয়মিতই আসেন।
হ্যাঁ, নওগাঁ থেকে। জি।
ঠিক আছে ভাই, কিনা বেচা করেন।
আচ্ছা।
এই যে গরুটা দর্শক বলতেছে 60 61 হলে কিনা যায়। আপনাদেরকে দেখাচ্ছি সিঙ্গেল বডির গরুগুলো, ডবল বডির গরুগুলো দরদাম চলছে। সামনে একটা একদম শুকনো হাড্ডিসার গাই গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
দাঁত সব হয়ে গেল।
8 দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু 8 দাঁতের। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
মানে আপনার ব্যবসার গরু। আসছেন কোথা থেকে?
জিগর কাছে
জিগের গাছা। কয়টা নেসছেন?
চারটে নিয়ে এলাম,
এখানে একটা দর্শক, এখানে একটা, বাদ বাকি তিনটা।
দুটো বেশি আর দুটো
আচ্ছা আচ্ছা, হয়েছে দুটাই কিছু পয়সা? দুইটাই কিছু পয়সা হয়েছে।
অল্প কিছু হয়ে
চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 52,
52। শুনলেন দর্শক, এই যে গরুটা 52 চাচ্ছে, 52। নিয়ত আছে কেমন?
7000 47।
47। শুনলেন দর্শক, এই যে গরুটা 47 হলে বিক্রি হবে, 47। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। সিঙ্গেল বডি ডবল বডির গরু। এটা কয় দাঁত? দেখি, 2 দাঁতের গরু দর্শক, পালন উপযোগী গরু। এটা মূলত আপনারা পালার জন্য নিতে পারেন। 800 কোথা থেকে?
সিনিয়র দেখতে
ঝিনাইদহ থেকে। একটা গরু 400 কত?
75 2 দাঁত।
কয় দাঁত? 2 দাঁত। দর্শক 2 দাঁতের গরু 75 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লাল গরু, পালন উপযোগী। দরদাম বেচা বিক্রি চলছে। কত হলে নিয়ত ভাইয়া? 60 65 হলে এই যে গরুটা বিক্রি করবে, 60 65। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বড় গরু দর্শক, বড় গরু, চমৎকার গরু চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো যাচ্ছে না
এর কারণ কি?
কি করে বলবো, এখন বাজার কখন গরম হয় কখন নরম হয়।
দাঁতে কয়টা?
বাজার ভালো না। দুই খান
দাঁতে দুইটা দর্শক, এই যে গরুটা 2 দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন বড় ফ্রেমের গরু, ডবল বডির।
দরদাম চলছে। আচ্ছা ভাই, এটা জাতে কি? জাতে কি?
নেপাল।
নেপাল। চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 84,
বেচা বিক্রি
দাম আছে ওই 66 67।
66 67। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 66 67 আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এ ভাই কত পড়লো ভাই? 75। দর্শক ষাড় গরু 75,000 টাকায় আপনারা দেখতে পাচ্ছেন ষাড় গরু। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু দর্শক, একটু ফ্রেশ গরু। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজার ভালো মোটামুটি।
মোটামুটি ভালো। গরু কয়টা?
চারটে নিয়ে আসছিলাম,
চারটা। আচ্ছা, এই যে এই গরুটা দাঁতে কয়টা?
চারটে।
দাঁতে চারটা। দুই নম্বরটা দুই দাঁত।
এটা দুই দাঁত,
দর্শক একটা দুই দাঁত, একটা চার দাঁত দেখতে পাচ্ছেন। এই দুই দাঁতের এটা চাচ্ছেন কত?
চাচ্ছি 58,
58। প্রথমটা
আর ওটা চাচ্ছি 68,
শেষ 68। কত হলে হবে?
ওটা 66 হলে হবে,
66। শুনলেন দর্শক, এই যে গরুটা 66 হলে হবে 66। আপনারা চাইলে পালার জন্য নিতে পারেন। ওইটা কত হলে হবে?
ওটা 55 হলে হবে।
55। দর্শক 55 হলে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা শুকনো হাড্ডি সার দর্শক, বড় গরু, মাংস ধরানোর বড় গরু। কাকা কি বাছুর ছেড়ে আসছে? ডাকতেছে। দাঁতে কয়টা?
দাঁতে সারা
কয়টা নেসছেন গরু?
নিয়ে এলাম 5টা।
পাঁচটা নেসছে দর্শক। এখানে একটা, এখানে একটা, আট দাঁতের গরু। বাদ বাকিগুলা কই? কয়টা বিক্রি করলেন? তিনটা বিক্রি করলেন। আসছেন কোথা থেকে?
ভৈরবা থেকে।
ভৈরবা। দর্শক বর্ডার এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা আট দাঁতের কুরাস জাতের গরু। কুরাস তো চাচ্ছেন কত? 72 চাওয়া। বেচা বিক্রি নিয়ে
65 হলে বেচা।
65 হলে বিক্রি হবে দর্শক, 65।